হ্যালো,
বসো, আসুন বৌদি, বসো, আরে বসো। আজকে সারপ্রাইজ পার্টি আমাদের বাড়িতে আছে, তোমরা চলে গেলে হবে।
প্যাকেটটা খুলে আমি দিচ্ছি।
পটি ও দেখো।
এই রান্নাঘরে বসে আছিস? হ্যাঁ, আমি বসে আছি।
মামা, ও মামা, ও দেখো
এই সুন্দর একটা দেখাচ্ছ। তা হয়ে গেছে, আমি দেখে আসি একবার। এটা আমি যেতে পারবো। এই রাখিগুলো সামনে রেখে দাও।
হ্যাঁ, রাখিগুলো বের কর। তুমি রাখিগুলো এনেছো?
এইটা ঘুরিয়ে
পটি দেখো।
হ্যাঁ, তুই ধরে রেখে
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই সুস্থ সুন্দর ভালো আছো। আজকে চলে এলাম আপনার নতুন ব্লগ নিয়ে। আজকে রাখি বন্ধন, তাই আমরা কিভাবে সবাই মিলে ভাই বোনরা সবাই মিলে সেলিব্রেট করেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা দেখতে থাকো আর ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। তাহলে চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো। প্রজাপতিটা নে।
প্রজাপতিটা এবার সন্দেশের গায়ে বসবে। কি হয়েছে?
কি
কি নেবে? কি কাকু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
এটা ধর, এটা ধর।
Happy Rakhi to everyone.
আদি একটু এগিয়ে আয়।
Happy Rakhi to everyone.
আদির মুখ দেখা যাচ্ছে না, আদি একটু এগিয়ে আয়।
R
অসভ্য দেখো।
এই এটা খায় না।
না না,
একদম মুখে দিন না, এখনো কিন্তু অনেক খাবার আছে বাকি আছে। ভাই একটু বলো তোমার কাকিকে
আমি দেবো।
এইটা পুরো রাখা।
এই না না, এখন পাবো না। সন্দেশটা আমার খাওয়া দেয়।
এবার তোরা ওকে তোদের খাওয়া।
সব ধর মাম্মা, দিদিগুলো ধর নি, ভাইয়ের মুখে ধর।
দাঁড়া একটুখানি আসতে।
দাঁড়াও, আমি রেখে দিয়েছি আর জন্য।
এবার ওদেরটা ধর।
দাঁড়াও, আবার পেট খারাপ হয়েছে, অত দিস না।
না না, দুটো না, চার লাখ।
দিদি একটু তাকান দিদি। হ্যাঁ বাহ, অপূর্ব লাগছে।
এতটা খাচ্ছি।
ছবি তুলেছো?
এবার রাখি পড়াই।
এসে তুই এনে
এখানেই দাঁড়া ভাই, তুই যাস না, এখানেই দাঁড়া। সব রাখিটাকে এখানেই পরিয়ে দিই।
তোরা এত ফাস্ট করছিস। হ্যাঁ
নো প্রবলেম,
এদিস তুই একটুখানি দে না।
কামড়া ছিল
নোখে।
ছিল তোমার দাঁতে কি এরকম কটার কটার করছে?
হ্যাঁ আচ্ছা, আমি এখানেই দাঁড়াও, কেকটাকে খা, সবাই রাখিটা পরিয়ে নে।
আচ্ছা এটা বন্ধ করবো কি?
আমি কেটে কেটে সবাইকে দিচ্ছি, তুই ধরে থাকবি।
না, আগে আমাকে বড় দেখে।
ব্লা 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 ব্লা।
দেবো তোকে, আমি কেটে দিচ্ছি, আগে রাখি পরে নে।
সর, আমি আগে পরিয়ে নি ভাইটুদের।
খেয়েছিস তো? এই গিফটটা দাও কাকিমা। ও কাকু বলছে, কাকিমা।
পূজা এসে নাও
আরে কাকু তুমি তো একটা খাম নিয়ে আসবে কাকু।
ভিডিও হচ্ছে কি? ধরো তোমার গিফট।
ও গিফটটা চাই, গিফটের ছবি এক হাতে দাও, এক হাতে এরকম ভাবে।
এবার একটু পোজ দিয়ে বসে দেখো।
না, ও পড়া, ও পড়া।
আমি আসছি। ভিডিওতে না খপ করে ঢুকে গেল তোমার পেটটা।
তোমার একটা সুন্দর গিফট আছে।
জুম করিস না।
এটা সারপ্রাইজ।
আমি এটা এখনই ছিঁড়ে
Happy Rakhi to everyone.
Happy Rakhi. এই তারে
অনেক তুলে দিয়েছি।
এটা উপরে রাখো।
আমি সব করলাম।
সরি, মুখটা ওদিকে ছিল।
দা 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 দা। কি? এই আমি সব করেছি। এইটা
আর বাকি
কেমন এসছি?
এবার আমি আবার পাটা তুলি।
ওরে বাবা, কি সুন্দর স্পাইডারম্যানটা দেখো।
একেবারে তুইও পরে নে।
হ্যাঁ, একেবারে রসকও দিয়ে দে, তারপর আবার ফুটে যাবে।
দিদি স্পাইডার,
হাতটা দেখো, তুই হাতটা ধর বাবু, হাতটা ধর, একটা ফটো নেবে বাবু, হাতটা ধর।
দিদি
দারুণ।
ওইদিকেই কর, ওই ন্যাচারাল থাক। হাতটা ধরে ছবি তোল একটা। আর ছবিটা তুলে নে আগে, স্টিল ছবি তোল একটা। এ কি ওকে স্পাইডারম্যান দিলি না?
ও ও পড়াবে ওকে স্পাইডারম্যান।
স্পাইডারম্যান তো ছেলেদের, ওকে গিফট দেবে।
গিফট।
আজকে যিশুদা কেলো করেছে, দুটো মোমবাতি জ্বালালে কি সুন্দর লাগতো। এবার ফুটু পড়ে
না, এটা ঠিক করেছি।
জিনিসটা আমি খুব ভালো করে
হ্যাঁ, এটা পরে ভিডিও নেবো একটা, দাঁড়া। সবই ভিডিও, সবই আনবক্সিং হবে, সবই ভিডিও।
সবার গিফট এখানে আনবক্সিং হবে।
হ্যাঁ।
হ্যাপি রাখি
তুই গিয়ে কালকে স্কুলে পড়ে যাবি, সবাইকে দেখাতে। এই দেখ দুটো রাখি।
স্পাইডারম্যানের আবার।
আরে আমার বন্ধুগুলো দুটোই পড়েছিল। ও আমিও দেখ।
এবার হাতটা তুলে একটা ছবি তো, স্টিল ছবি। ঠিক আছে থাক, এখন এখন পুতুর সাথে একটা ছবি তুলে নি।
কি সুন্দর ব্যাগটা, এই কভারটা
কি সুন্দর ব্যাগটা।
ঠিক আছে, এবার রসে যা, রসে যা।
কোথায় পেয়েছো?
একটা দাদুকে পরিয়ে দে।
খুলি না, প্লিজ খুলি, এটা তো আমার জিনিস।
দাঁড়াও হচ্ছে ভিডিও।
একটা রস সন্দেশকে পরিয়ে দে, আর দুটো আমি দাদু
আমি পরবো না, আমার দুটোই ঠিক আছে, বাকিটা কালকে।
একসাথে দাঁড়া, দুজন একসাথে দাঁড়া। ফুটু দিদি, ফুটু দিদি, ছোটবেলায় ফুটু দিদি, ফুটু দিদি করে পাগল।
যা দিলাম আবার লাগলে নিয়ে নিবি এখান থেকে।
আমি কেটে কেটে দিচ্ছি, সবাই আনবক্সিং করে নেবে। ওরা খেয়ে নিক, তারপরে দিবি। দাদুকে দে, মেশোকে না।
তুমি খোলো, তুমি এদিকে তাকাতে হবে না।
কি আদেলা জামাইয়ের ভাইরা।
এগুলোই মজা, এগুলোই আনন্দ, আর কিছু না।
তোমরা কি কম্পিটিশন করছো কি আগে? এইটা লিজার্ডটা বোধহয় খুলেছে।
বাহ বাহ, লিখে নাও।
এটা কি সেট? এটা কি সেট?
দুজনে ধরো।
টিনি।
এটা বাবাকে দে।
দাঁড়া, আমি খুলে দিই পুরোটা।
তুমি খুলতে খুলতে
কালকে খুলিস।
পিঙ্কি পিঙ্কি।
ঠিক এইটা এগুলোই লাগে, এইগুলোই সব থেকে বেশি লাগে।
আর লিঙ্কিটা দেখছি, সার্চ করছি, কাজ করছি, সার্চ করছি, কি করবো আর সময় নেই।
সেই প্রথম মনে আছে, ছোট্ট ছিল তখন।
সবাই কাঁধে হাত দে,
ও সেই তো ছবি একটা আসলো তোদের বাড়িতেই তো হয়েছিল।
হ্যাঁ, এখানে হয়েছিল তো।
তুই ওর কাঁধে হাত দে।
তুই আমার কাছে হাত দে।
দাদা এক মিনিট।
এখান থেকে লং ড্রাইভ যাই, কি আছে? কবে কবে কে পিছিয়ে যাবো?
আমার পূজার ভিডিওতে হাফ দিয়ে দেবে।
পূজা পাঠিয়ে দিয়েছে
আমার ফোন নিচ্ছিস?
স্পেস নেই।
খা, হেবি খেতে খা।
আমাকে একটু ধরিস। পাইনাপেল থাকলে দাও না।
কাকে দেবো?
Tata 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 tata.